সবাইকে welcome Rupar shorts and blog চ্যানেলে আসার জন্য। আজকে যে কারণে তোমাদের কাছে আসা সেটা একমাত্র তোমাদের জন্যই, কারণ আজকে তোমাদের জন্যই আমার আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি। তোমাদের ভালোবাসার জন্য আজ আমি এত দূর। আজ তোমাদের জন্যই আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টটা অবশেষে পেলাম এতদিন পরে। তোমাদের ভালোবাসা না থাকলে সত্যি কথা বলতে আমি হয়তো এই জায়গায় এসে দাঁড়াতে পারতাম না। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো, তোমরা এই ভালোবাসাটা আমাকে যেরকম দিয়ে রেখেছো, আগামী দিনেও এইভাবে আমাকে দিয়ে যেও এবং পাশে থেকো। তো আমি ইউটিউব থেকে সবাই দেখাচ্ছে কত পেমেন্ট পেয়েছে, কত পেমেন্ট পেয়েছে, সবাই দেখাচ্ছে। তো আমারও ইচ্ছে হলো তোমাদেরকে দেখাবার জন্য যে ইউটিউব থেকে আমি ফার্স্ট কত পেমেন্ট পেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতগুলো টাকা নিয়ে রেখেছি। দেখো, দেখতে পাচ্ছ? তোমরাই দেখে নাও যে এর মধ্যে কতগুলো আছে, কারণ আমি টোটালি কত পেয়েছি সেটা বলা যাবে না, এটা বলা বারণ, কারণ সবাইকে দেখেছি কেউ বলে না, তো সেই জন্য আমিও বললাম না। কিন্তু তোমরা দেখো, আজ তোমাদের জন্য আমি ইউটিউব থেকে আজ ফার্স্ট আর্নিংটা করলাম। তো তার সাথে আমার মা যদি না আমাকে সাহায্য করতো তাহলে আমি এই প্ল্যাটফর্মও করতে পারতাম না। মায়ের অবদান অনেক। তো আজকের মাকে নিয়েও আমি নিয়ে এসেছি কিছু বলার জন্য। তো সত্যি কথা কিছু বলার নেই। এই মানে আমি কি বলবো, মানে এই ফার্স্ট পেমেন্টটা পেয়ে আমি বাক্য হারা হয়ে গেছি, মানে আমার কোনো কথা নেই, আমি খুবই খুশি। আর thank you, thank you, thank you so much ইউটিউবকে, যে আমাকে মানে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে মানে কাজ করার জন্য সুযোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো মা বলবে কিছু তুমি এই বিষয়ে,
কি
যে আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি, যে পেমেন্টটা নিয়ে তোমার কতটা খুশি লেগেছে সেটা কিছু বলতে যদি চাও তো বলতে পারো।
অনেক যুদ্ধের মধ্যে থেকেও এই টাকাটা পেয়েছে। বাড়িতে অনেক লড়াই হয়েছে আমার সাথে, আমার হাজব্যান্ডের সাথে, আমার মেয়ের সাথে। আমরা একদম পছন্দ করতাম না, আমার মেয়ে কিন্তু করেই যেত। এই নিয়ে অনেক ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, ঘর থেকেও বেরিয়ে গেছে।
ঘর থেকেও বেরিয়ে গিয়েছিলাম,
কিন্তু এই যে টাকাটা পেয়েছে, টাকাটা পেয়ে আমার মেয়ে যে নিজে এক পয়সা খায়নি, ও যে কাদের দিয়েছে, দেবে, সেটা যদি
কাদের দেবে দিইনি এখনো, সেটাও তোমাদেরকে কি চিন্তা ভাবনা করে রেখেছি, এই টাকাটা নিয়ে কি প্ল্যান করেছি, কাদেরকে দেবো টাকাটা নিয়ে, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
সেটা যদি তোমরা জানো বা দেখো, তোমাদেরও ভালো লাগবে, দেখবে তাদের আশীর্বাদ বা তাদের দোয়া, ছোট্ট ছোট্ট
সেই ব্লগটাও করব, সেই ব্লগটাও তোমাদেরকে দেখাবো। আমার ইচ্ছে ছিল আমি প্রথম ফার্স্ট ইউটিউবের টাকা দিয়ে আমি কিছুই করব না, আমার একটা অন্য প্ল্যান আছে। তো যখন আমি ইউটিউবের প্রথম টাকাটা পেয়েছি, তো দেখা যাক আমি এই টাকাটা দিয়ে কি করতে পারি, তো এই টাকাটা আমি কাদের কাজে লাগাতে পারি, তো সেটা দেখার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে সেকেন্ড আমার ব্লগের জন্য। তো আজ
তাদের মুখে হাসি ফোটাতে পারি।
তাদের মুখে যাতে আমি অবশ্যই হাসি কতটা ফোটাতে পারবো আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করব। আর তোমরা যদি এরকম আগামী দিনে আমার পাশে, তোমরা যদি এরকম পাশে থাকো তাহলে আমি আরও চেষ্টা করব আরও ভালো ভালো কাজ করে তোমাদের সামনে তুলে ধরা। আর কিছু বলার নেই। তো আমি খুব হ্যাপি এই টাকাটা পেয়ে। Thank you, thank you friends, love you all, bye bye. আর কিছু বলবো না। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।